পুরা আওয়ামী বয়ান। আওয়ামীলীগ তো জাউরার জাউরা, তারা বলতে পারে, কিন্তু bnp কেন? যে bnp দাবি করে তারা মতিউর রহমানের মরদেহ bangladesh এ নিয়ে আসছে পাকিস্তান থেকে, তারা মতিউর রহমানের কবর দেখে নাই? দেখে নাই? ওখানে লেখা ছিল যেখানে গাদ্দার শুয়ে আছে, তারা অপমান করে কবর দিছিল পাকিস্তানিরা। মতিউর রহমানের কবরে আসলে কি লেখা ছিল? আজকে এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেবো। bnp কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতিউর রহমানের কবরে কি লেখা ছিল? যাওয়ার তো কথা, কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল কেউ না কেউ। আর দেখে যদি বুঝতে না পারস, নাই জানস, তাহলে ডা মন গড়া মিথ্যা কথা ছড়াস কেন? মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহির রহমানির রহিম, এর নিচে লেখা number one rank flight lieutenant, নাম মতিউর রহমান, মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর। হারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে গাদ্দার শুয়ে আছে? এখানে দেখেন সে কবরের ছবি, আর সে কবর তুলে bangladesh এ পাঠানো হচ্ছে তার ছবি। এডিটর সাহেব দেখায় দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে bangladesh এ পাঠানো হইতেছে।